আসসালামু আলাইকুম viewers, welcome to Jubaida fashion. তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জাপানি সিল্কের ভিতরে। তো এই দেখেন জাপানি সিল্ক একদম অরিজিনালটা, এগুলো কিন্তু খুবই সফট এবং নরম। এগুলোই দেখেন এক মুঠে চলে আসবে। আসলে আমি একা থাকার কারণে ভালোভাবে দেখাতে পারছি না আমাকে। এই দেখেন এক মুঠো চলে আসে আমাদের জাপানি সিল্ক, একদম নরম এবং সফট। অনেকগুলো আছে হার্ড, তো ওগুলো আপনারা দেখে শুনে নেবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ক্যাপশনে imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। এখানে হয়তো দশ বারোটা কালার আছে, আরও কমসে কম বিশটা কালার হবে। তো এখানে অনেকগুলো কালার শর্ট আছে, গোডাউনে যেতে হবে দেখে তাই একটা শর্ট ভিডিও দিয়ে দিচ্ছি। যদি আরও অন্য অন্য কোনো কালার আপনাদের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে বা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, যে কোনো কালার নিতে পারবেন। আর আমরা হোলসেল বিক্রি করে থাকি, প্রাইস মাত্র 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 তিনশো দশ টাকা। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি একটা একটা করে কালার দেখাচ্ছি, দেখেন খুবই সফট। এটা হচ্ছে হলুদ কালার, এটা জলপাই কালার, খুব সুন্দর একটি কালার, মানে টিয়া জলপাই বলে যেটা, টিয়া টিয়া কালার, টিয়া জলপাই। এটা হচ্ছে লাল টকটকা সিঁদুর লাল কালার, দেখেন দাম মাত্র তিনশো বিশ টাকা। এখানে আছে বেবি পিঙ্ক, এটা বেবি পিঙ্ক কালার, প্রাইস তিনশো বিশ। এই যে একটা খুব সুন্দর কালার, এটা হচ্ছে ওই যে কচুরি পানা ফুলের কালার, ল্যাভেন্ডার কালার, মাত্র তিনশো বিশ, হোলসেল রেট তিনশো বিশ। এটা হচ্ছে navy blue, deep colour, deep navy blue, price তিনশো বিশ টাকা, তিনশো বিশ হোলসেল প্রাইস। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে। তো যাদের আমাদের এই শাড়িগুলো পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে শাড়িগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আবারও দেখায় দিচ্ছি, একদম অরিজিনাল এক নাম্বার। এই দেখেন সফট, এক মুঠে চলে আসে, একদম সফট। মানে আপনারা চাইলে পকেটে করে শাড়ি নিয়ে যেতে পারবেন বা ব্যাগে করে শাড়ি নিয়ে যেতে পারবেন, ছোট করে ভাঁজ করে। প্রাইস মাত্র তিনশো বিশ টাকা। আর আমাদের শপের ঠিকানা আমি আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, মানে ব্লু ফিরোজা, মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। এটা সি গ্রিন কালার। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের কোনো শাড়ি ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।